বন্ধুরা, আজ আমি ঠাকুর শ্রী শ্রী রামকৃষ্ণের কিছু অমৃত কথা পাঠ করব। ঠাকুর বলছেন, বেশি বিচার করা ভালো নয়, মার পাদপদ্মে ভক্তি থাকলেই হলো। বেশি বিচার করতে গেলে সব গুলিয়ে যায়। এদেশে পুকুরের জল ওপর ওপর খাও, বেশ পরিষ্কার জল পাবে। বেশি নিচে হাত দিয়ে নাড়লে জল ঘুলিয়ে যায়। তাই তার কাছে ভক্তি প্রার্থনা করো। এক ভক্ত বলছেন, ঈশ্বরকে কী রূপে লাভ হয়? শ্রীরামকৃষ্ণ বলছেন, ওই ভক্তির দ্বারা। তবে তার কাছে জোর করতে হয়, দেখা দিবি নি, গলায় ছুরি দেব। এর নাম ভক্তির তম। ভক্তটি বলছেন, ঈশ্বরকে কি দেখা যায়? শ্রীরামকৃষ্ণ বলছেন, হ্যাঁ, অবশ্যই দেখা যায়। নিরাকার সাকার দুই দেখা যায়। সাকার চিন্ময় রূপ দর্শন হয়, আবার সাকার মানুষ, তাতেও তিনি প্রত্যক্ষ। অবতারকে দেখাও যা, ঈশ্বরকে দেখাও তা। ঈশ্বরই যুগে যুগে মানুষ রূপে অবতীর্ণ হন। ঠাকুর মাস্টারমশাইকে বলছেন, লজ্জা ঘৃণা ভয় দিন থাকতে নয়। আজ কত আনন্দ হবে, কিন্তু যে শালারা হরিনামে মত্ত হয়ে নৃত্যগীত করতে পারবে না, তাদের কোনো কালে হবে না। ঈশ্বরের কথায় লজ্জা কি, ভয় কি? নে এখন তোরা গা। ঠাকুর বদ্ধাঞ্জলি হয়ে বসে এক মনে গান শুনছেন। গান শুনতে শুনতে মন একেবারে ভাবরাজ্যে চলে গিয়েছে। ঠাকুরের মন শুষ্ক দেশলাই একবার ঘষলেই যেন উদ্দীপন, আর লোকেদের মন ভিজে দেশলাইয়ের ন্যায়, যত ঘষো জ্বলে না, কেননা মন বিষয়াসক্ত। ঠাকুর অনেকক্ষণ ধ্যানে নিমগ্ন। বেলা প্রায় 8টা 9টা হবে। ঠাকুর আজ অবগাহন করে গঙ্গায় স্নান করলেন না। শরীর তত ভালো নয়, তাহার স্নান করিবার জল আগের মতো সেই বারান্দায় রেখে কলসি করে রাখা হলো। ঠাকুর স্নান করবেন, ভক্তেরা স্নান করিয়ে দিল। ঠাকুর স্নান করিতে করিতে বললেন, এক ঘটি জল আলাদা করে রেখে দেন। শেষে ওই ঘটির জল মাথায় দিলেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ আজ বড় সাবধান, এক ঘটি জলের বেশি মাথায় দিলেন না। স্নান হওয়ার পরে মধুর কণ্ঠে ভগবানের নাম করছেন। শুদ্ধ বস্ত্র পরিধান করে দুই একটি ভক্ত সঙ্গে দক্ষিণের কালীবাড়ি পাকা উঠোনের মধ্য দিয়ে মা কালীর মন্দিরের অভিমুখে যাচ্ছেন। মুখে অবিরত নাম উচ্চারণ করছেন। দৃষ্টি ফ্যালফ্যালে, ডিমে যখন তা দেয় পাখির দৃষ্টি যেরূপ হয়। মা কালীর মন্দিরে গিয়ে প্রণাম ও পুজো করলেন। পুজোর নিয়ম নাই, গন্ধ পুষ্প কখনো মায়ের চরণে দিচ্ছেন, কখনো বা নিজের মস্তকে ধারণ করছেন। অবশেষে মায়ের নির্মাল্য মস্তকে ধারণ করে ভবনাথকে বলছেন, ডাব নেড়ে, মার প্রসাদী ডাব। আবার পাকা উঠোনের পথ দিয়ে নিজের ঘরের দিকে আসছেন, সঙ্গে মাস্টার আর ভবনাথ। ভবনাথের হাতে ডাব। রাস্তার ডান দিকে শ্রী রাধাকান্তর মন্দির, ঠাকুর বলতেন বিষ্ণুঘর। এই যুগলরূপ দর্শন করে ভূমিষ্ঠ হইয়া প্রণাম করলেন। আবার বাঁ পাশে দ্বাদশ শিব মন্দির, সদাশিবকে উদ্দেশ্য করেও ঠাকুর প্রণাম করলেন। ঠাকুর এবার ঘরে এসে পৌঁছালেন। ঠাকুর নিত্যগোপালকে দেখে বলছেন, তুই কিছু খাবি? ভক্তটি তখন বালক ভাব, তিনি বিবাহ করেননি, বয়স 23-24 হবে, সর্বদাই ভাবরাজ্যে বাস করেন। ঠাকুরের কাছে কখনো একাকী, কখনো রামের সঙ্গে আসেন। ঠাকুর শ্রীরামকৃষ্ণ তাহার ভাবাবস্থা দেখে তাহাকে স্নেহ করতেন। তাহার পরমহংস অবস্থা একথা ঠাকুর মাঝে মাঝে বলতেন, তাই তাহাকে গোপালের ন্যায় ঠাকুর দেখতেন। বন্ধুরা, আজ এখানেই পাঠ শেষ করলাম। জয় ঠাকুর, জয় মা।